Welcome to our video guys. আমরা এখন যাচ্ছি ফাঁকা মাঠে, প্রচুর জল, সেখানে মাছ কোবাতে যাচ্ছি আমরা, যাকে বলে রাতের বেলা আলা কোবানো।
মাছ মারতে, মাছ মাছ। গোয়াল।
চলেন দেখা যাবে।
চলেন।
দাঁড়া, দেখি পুঁটি কোবা মানে একটু বড় সাইজের পুঁটি হবে।
জলের ভিতর নিয়ে যেত তো ওয়াটার প্রুফ,
না।
মাছ তো বাড়া নাই।
রাজু।
আমরা আসছিলাম মাছ কোবানোর জন্য, যেটাকে বলে হচ্ছে গ্রামের ভাষায় আলা কোবানো। আদিমকালে এগুলো হচ্ছে আগুন জ্বালাইয়ে করা হতো, হাতে আগুন নিয়ে, এক হাতে আগুন এক হাতে হচ্ছে কোনো অস্ত্র, যেমন কাইস্তে বলে, কাঁচি বলে, তারপর ফুলকচি বলে, জুতি বলে, বিভিন্ন রকম অস্ত্র নিয়ে যখন আসতো। কিন্তু এখন দিন পরিবর্তন হয়েছে, আপডেট হয়েছে, এখন আমরা হচ্ছে টর্চ লাইট, ব্যাটারি চালিত টর্চ লাইট ব্যবহার করে আইছি। কিন্তু এই রিসেন্ট জল হয়েছে তো এখনো মাছগুলো বৃদ্ধি হয়ে পারেনি, ছোটো ছোটো সাইজ। আমরা একটু বড় মাছের আশায় আছি, দেখা যাক, পারলে পরে অবশ্যই আপনাদের দেখাবো। পায়ে ঘটতেছে তো ভালো ক্যাম ভিডিও আছে, তুই ভিডিওটা কর। আর মুরগি এই আমাকে তুই কিন্তু বিড়ি ধরা ফেলিস নি, তাহলে বুঝেছিস? রাশিয়া আর একটা যাবি নাকি, আমি ওর সাথে তাল দিচ্ছি, লাথি খাইতে হবে না শান্ত, আমার হাতে তিন বেলা।
দাঁড়া, একটা পুঁটি কোবাই দেই, না কোবালে হবে না নাকি? মলঙ্গ কোবা অনেক রেজে একটা। দাঁড়া, এই পুঁটিটা কোবাই দেই।
বসা বসা বসা, এই তো মাগুর মাছ কাছে বেড়ে গেছে, সে চলে গেছে। দেবদার একটা লাইট আনলি পরে দুটি লাইট দিয়ে মাছ কমানো। এই পরিষ্কার করা যাচ্ছে, এই দিকটা অনেক পরিষ্কার হতে পারে। ব্যাং ভালো আছে, পরিষ্কার না বাড়ায় না বেশি শোন বাসটা। ওই যে ওই যে মাছ, ওই যে মাছ,
কথা খাওয়া।
ওকে মুলুঙ্গ মায়া মাছ,
হুম, মায়া মাছ।
তাহলে তো উষা নিয়ে আসলে ভালো হতো। কাছে নেই। এই ওই দিক যাচ্ছে সব জল পানি বুঝে পুকুর কেন
না, বুঝতে পড়ে দে।
না আবার পুকুরে যাচ্ছে না,
এ জয়, এদিকে ঠাই জয়, জয় এদিকে আয়।
আরে বর্তমানে আস্তে আস্তে চলে যায়। আমরা ক্যাট ওয়ার্ক করতে করতে চাই সব।
ভালো লাগছে
দুধাই আমার কাঁচাইস নে।
তুই তো কোবানো একা করেই ভালো রে।
হইছে।
দেখা টাকি মাছটা, this is the fish.
light সর, লাইট সর, লাইট সর, তোর লাইট বসে।
দেখ,
এর মার্ডার করে দিছে সবাই।
ক এবার ক।
অবশেষে আমরা একটা এরে বলে তেলো টাকি বা কি বলে রে লাটা মাছ বলে বিভিন্ন জায়গায়, তার দেখা আমরা পাইছি।
তেলের কি লাটা মাছ। এই যে মাছটা দেখেন,
আমরা আরও সার্চ করব, একটু বড় সাইজের কোনো কিছু পাইলে অবশ্যই আপনাদের দেখাবো আমরা।
তুই পারবি না মাছ ধর।
না, এই যে একটা, এই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, দেখছিস কত গো?
আমি এখনো দেখিনি।
এই যে, এই যে,
ও দেখছি, দেবো খুব।
হুম, চলে গেছে।
হুম।
হুম,
আমরা অনেক প্রচেষ্টা করার পরে একটা মাত্র মাছ পাইছি, কারণ আমাদের এখানে নতুন জল আসছে, মানে রিসেন্টলি এক সপ্তাহ মতো। মাছ যেগুলো থাকে মাঠে ঘাটে বিভিন্ন পুকুরে, ওরা বংশ বিস্তার এখনো করে পারেনি। তো এটা সময় লাগবে পনেরো দিন বিশ দিন সময় লাগবে, তখন মাছে পুরো মাঠ যখন প্রচুর মাছ হবে তখন আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। আমাদের এই যে ভাসতে আছে খুব ভালো শিকারি, মাছ শিকার করে, অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আমরা কত মাছ ধরি।
অবশ্যই দেখাবো।
ধন্যবাদ।